বন্ধুরা, NICE EARTH এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো ভিডিও শুরু করার প্রথমে বলে নিই, আপনি যদি এইরকমই আপডেট ভিডিও পেতে চান তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন এবার ধাঁধা শুরু করি। জানি অনেকেই উত্তরটা দিতে ভুল করবে। দুই হাজার নিরানব্বই এর পরের সাল কত হবে বলুন তো? বন্ধুরা, এখানে উত্তরটি হবে দুই হাজার একশো। উত্তরটি কে কে পেরেছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। এমন কোন জিনিস যেটা মেয়েরা সবার সামনে পরতে পারে কিন্তু স্বামীর সামনে পরতে পারে না? বলো তো এখানে উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে বিধবা হওয়ার পর সাদা শাড়ি। বন্ধুরা, এমন কোন জিনিস যেটা আমরা খাওয়ার জন্যে কিনি কিন্তু খাই না, ফেলে দিই? বন্ধুরা, এখানে উত্তরটি হবে তেজপাতা। উত্তরটি কে কে পেরেছো তারা ভিডিওটিতে একটি লাইক করে দাও। তিন অক্ষরে নাম তার, জলেতে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশেতে উড়ে। বলতো এখানে উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে চিথল। চিথল থেকে যদি মাঝের অক্ষরটা বাদ দেওয়া যায় তাহলে হবে চিল, যেটা আকাশে ওড়ে। বন্ধুরা, ভিডিওগুলো দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।